আজ একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বাড়িতেই আছি। আমার এক আত্মীয় মারা গেছে, বড় মা, ওষুধ চলছে আমাদের এখন সাত দিন, তাই মাথা সেরকম কিছু চুল দাড়ি সবই বড় হয়ে গেছে। তা দেখুন আজকে হচ্ছে তেইশা জানুয়ারি, তাই তো তেইশা জানুয়ারি। তা তেইশা জানুয়ারিতে আমরা বাড়িতে একটু আড্ডা মারছি, আমাদের সঙ্গে ভিডিওর সঙ্গে থাকবেন। আর সেই দেখা যাচ্ছে কী কী করছি না করছি আমরা। আর যারা চ্যানেলে নতুন আসবেন তারা লাইক সাবস্ক্রাইব একটু করে দেবেন আর পাশে থাকবেন। কোন সেই তারকের বাড়িতে আসছি, চলে এসেছি তারকার বাড়িতে। আমাদের পাড়ার একটা কাকা হয়, তা আমরা এই ছাদে একটু আড্ডা মারছি ঠান্ডার দিনে। আর আমাদের সঙ্গে এই যে আছে আমাদের ফ্রেন্ডটা, দেখতে পাচ্ছেন, এই এক ফ্রেন্ড আছে, আর এক ফ্রেন্ড আছে। কালু এদিকে দেখ, হাই করে দেখ কালু, হে কালু কিছু বল। এই দেখুন এই এক ফ্রেন্ড আছে। আমরা এই ছাদে আড্ডা মারছি। তারকার বাড়িতে এই ওয়ারিং মিস্ত্রি লাগবে জল লাইনে কাজ করার জন্য। এই দেখুন এই তারকার বাড়ি, এটা পাইপ লাইন পাইপ পড়ে আছে। আর এই দেখুন আমাদের সেই যে সর্ষে ভুঁই দেখেছিলাম বাড়ির পাশে, দেখুন সর্ষেগুলো কত বড় বড় ফুল হয়ে গেছে এখন, সর্ষে গাছে কত ফুল ধরে দেখতে পাচ্ছেন। আর এই সজনে গাছ আপনারা দেখুন। আর এইদিকে পাশ পাশের বাড়ির ট্যাঙ্কিটা দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই আমাদের গ্রাম ঢুকতি রাস্তায় যে মেন রাস্তা, এই রাস্তা দিয়ে সব স্কুলে যাচ্ছে, ছেলেরা সব স্কুলে যাচ্ছে। আমাদের এটা বাস স্ট্যান্ড মোড় মেন, আর ওইখানে তো বাড়ি হচ্ছে, কোনো কাজ চলছে। আর এই জায়গাটা ভরাটি হচ্ছে, তারপর বাড়ির পাশে যে জায়গাটা আছে ভরাটি হচ্ছে। এদিকে একটা ডাব গাছ। আর এই দেখুন আমাদের গ্রাম, একদম গ্রাম প্রকৃতি, গ্রাম ঢুকতি বাঁ দিকে কত বড় পুকুরে পারে কত জঙ্গল দেখুন, কত গাছ দেখতে পাচ্ছেন। আর এটা সে আমাদের বারোয়ারি ঠাকুরতলা, এখানে পুজো হয় ভাদ্র মাসে, আমাদের আগে ভিডিও তো বলেছি জানেন। আর এই তো সামনে পুকুর, পুকুরের নাম হচ্ছে ময়রা পুকুর। আর এটা পুরনো পুকুর। আর এই দেখুন এদিকে কালু আছে, কালু কিছু বলো, খুব ভালো কুকুর। আর দেখো বাবলুকা, আর এদিকে তারকা, ওরা কেমন আড্ডা মারছে। এখানে বাবলুকার তারকা আছে, বাবলুকা তারকার বন্ধু বিয়াই। তা ওরা এখন একটু সকালবেলায় চাটা খেয়ে ছাদে রোদ নিচ্ছে, চা মুড়ি খাচ্ছে আর রোদ নিচ্ছে। দেখো তারকা, এদিকে বাবলুকা।
বলছি একটা লাইসেন্স, বলছি লাইসেন্স পাওয়া যাবে না একটা?
ঠান্ডা কেমন হয়েছিল এবারে?
মাজা ভাঙা লোক, পয়সা পাতি নাই, আমি তো কাজকর্ম করতে পারছি না। কি কি একটা সরকার একটা অনুদান দেওয়া দরকার তো।
তা তো বটেই, তোমাকে অনুদান দেওয়া দরকার সরকারের একটা, না? তো বাবলুকা কিছু বলছে না যে?
দাড়ি কাটার পয়সা সদ্য নাই,
তাই তো, দাড়িগুলো কেমন বেরিয়েছে দেখি, খুব ভালো দাড়ি বেরিয়েছে।
ও আগে গেছ তো।
দাড়ি কাটা পয়সা নাই, তা একটা সরকার অনুদান দেবে না?
এই জলের ট্যাঙ্কিটা কার? সরকার তো অনুদান দেবে
ওটা না, আমার ছেলেরা সব আলাদা হয়েছে, আমাদের ছেলেদের
ছেলেদের। পাকা বাড়িটা কার?
কাকা বাড়িটা ছেলের, আমার কিছু নাই।
ছেলে। তো সরকার সব কিছুই তোমাকে দেবে, রেডি হয়ে আছে দেওয়ার জন্যে।
আমি হয়তো আমার ওই কুড়ে ঘরে তাম্বুটা আছে,
আর এটা কি খাচ্ছ সকালে? মুড়ি খাচ্ছ?
মুড়ি মুড়ি আর চা।
মুড়ি আর চা।
মুড়ি আর চা খাচ্ছে। আর এদিকে বাবলুকা আছে, আঙ্কেলের যে বিয়াই, এই দেখুন <laughs> দেখতে পাচ্ছেন। এই তো আমরা আড্ডা মারছি। আর এই যে তারকের জল লাইনে কাজ হবে, আর এদিকে বলছে সরকারের অনুদান চাইছে, কি বলবেন বলুন, যাদের থাকে তারাই কাঁদে।
সরকার সরকার অনুদান একটা পাওয়া যাবে না? সরকারের অনুদান তো সরকারের অনুদান তো আমরা পাই নাই কোনোদিন।
আর এই দেখুন গাছ লাগিয়েছে, ফুল গাছ, তাই না?
সরকার অনুদান তো কোনোদিন পাই নাই।
না শুনলাম কি না তো এটা সরকারি, শুনলাম কি না তোমাকে দিয়েছে ঘরটা।
সরকার একটা অনুদান দেবে না? একটা মদের লাইসেন্স দিলেই হবে। দিয়েছে।
যাই হোক, তারকের বন্ধু বান্ধব গাদা। এই দেখুন এই একটা বান্ধবী আছে, আর ওইদিকে বন্ধু আছে।
এই রাস্তা দেখা আছে, এই রাস্তাটা দেখা যায়, এই রাস্তাটা এখন পঞ্চাশ দিন।
আর এই দেখুন হাড় গ্রামের রাস্তা দেখুন, এই পাড়া যার রাস্তাখানা দেখুন কত সুন্দর রাস্তা।
আর এটা কিন্তু ফাজলামো হয়ে যাচ্ছে।
এখন এই রাস্তা হয় নাই, কবে হবে তার কোনো ঠিক নাই।
জল হলেই চলতে পারে না।
আর জল হলেই এইদিকে গাড়ি যায় বেশি, দেখতে পাবেন রাস্তার উপর দিয়ে কত জল যায়, তার সঙ্গে সঙ্গে গাড়ি যায়। আর পাশের পুকুরে পাশ সর্ষে ফুল ফুটেছে, আর ওইদিকে পাড়া আছে। কী যে অবস্থা হয় বর্ষাকালে তারাই জানে যারা যায়।